হামলা মামলায় বাড়ি ছেড়েছিলেন তারা। ৪ মাস পর ফিরে দেখলেন ধ্বংসস্তূপ। ৩ বছর আগে ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচন ঘিরে দ্বন্দ্বের শুরু। গত জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দ্বন্দ্ব আরও তীব্রতর হয়। আওয়ামী লীগ প্রার্থীকে ভোট না দেয়ায় রোষানলে পড়ে গ্রামটির প্রায় ১৫০ পরিবার। তাদের উপর শুরু হয় অত্যাচার ও নির্যাতন। গত এপ্রিলে দুই পক্ষের সংঘর্ষে নিহত হন এক যুবলীগের কর্মী। হামলা মামলায় জর্জরিত হয়ে বাড়ি ছাড়ে ১৪৪টি পরিবার। ৫ আগস্ট সরকার পতনের পর নিজ গ্রামে ফিরেছে ওই পরিবারগুলো। বাড়ি ছাড়ার সময় তারা কিছুই নিতে পারেনি। বাড়িতে এসে তারা কেবল ভিটেমাটিই পেয়েছে। বাড়ির সব আসবাব ও মালপত্র লুট হয়েছে। বাড়ির দরজা জানালাও খুলে নিয়ে গেছে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বসতবাড়ি। ঘটনাটি ঘটেছে পাবনার ঈশ্বরদী উপজেলার সাহাপুর ইউনিয়নের চরগড়গড়ি পশ্চিমপাড়া গ্রামে। ভুক্তভোগী পরিবারগুলো এখন নিঃস্ব, মাথা গোঁজার ঠাঁই হারিয়ে ফেলেছে। এখন তাদের খোলা আকাশের নিচে রাত কাটাতে হচ্ছে। ভুক্তভোগী পরিবার ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, চরগড়গড়ি গ্রামে প্রায় ৭,০০০ মানুষের বসবাস। গ্রামটি উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম পাড়ায় বিভক্ত। ৩ বছর আগে সাহাপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড যুবলীগের সহসভাপতি খায়রুল ইসলাম ইউপি নির্বাচনের সদস্য পদে প্রার্থী হয়ে পরাজিত হন। চরগড়গড়ি পশ্চিমপাড়ার বাসিন্দারা বিএনপি সমর্থক হিসাবে পরিচিত। গত জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সময় খায়রুল ইসলাম ও তার সহযোগীরা তাদের উপর নির্যাতন শুরু করেন। ১৯ এপ্রিল দুই পক্ষের সংঘর্ষে খায়রুল ইসলাম নিহত হন। গ্রামের লোকজনকে আসামি করে মামলা হয়। এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, অন্যদিকে পুলিশের অভিযান শুরু হয়। পরে বসতবাড়ি ছেড়ে যায় চরগড়গড়ি পশ্চিমপাড়ার ১৪৪টি পরিবার। প্রতিটি বাড়ি থেকে প্রথমে গরু, ছাগল, হাঁস মুরগি, আসবাবপত্র, রান্নার সরঞ্জাম, বিভিন্ন ফলসল সহ সব মালপত্র লুট করা হয়। এরপর পাকা ভবনের দরজা জানালা ও ঘরের টিন খুলে নেওয়া হয়। দীর্ঘ সময় ধরে লুটতরাজ চলে গ্রামটিতে। বিষয়টি থানায় জানানো হলেও পুলিশ খোঁজ খবর নেয়নি। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পরিবারগুলো গ্রামে ফিরতে শুরু করেছে। ভুক্তভোগী পরিবারের সদস্যরা অভিযোগ করেন, সাহাপুর ইউনিয়নের ৮ নম্বর যুবলীগ সহসভাপতি জহুরুল ইসলাম, চরগড়গড়ি গ্রামের বাসিন্দা ও সাহাপুর ইউপির সদস্য মিলন প্রামাণিক এবং পাশের লক্ষ্মীকুণ্ডা ইউপির সদস্য আসাদুল ইসলাম ও তারিকুল ইসলামের নেতৃত্বে হামলা ও লুটপাট করা হয়। তারা পাবনা ৪ ঈশ্বরদী আটঘরিয়া আসনের সাবেক সাংসদ ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গালিবুর রহমানের ঘনিষ্ঠ ছিলেন।
সাবেক সংসদ সদস্যের নাম ভাঙিয়ে এলাকায় বিভিন্ন অপকর্ম করতেন। ৫ আগস্ট সরকার পতনের পর অভিযুক্ত ব্যক্তিরা এলাকা ছেড়ে আত্মগোপনে গেছেন। আওয়ামী লীগের নেতারা এলাকা ছেড়েছেন। হামলায় অভিযুক্ত স্বেচ্ছাসেবক লীগ নেতা ও সাহাবীর ইউনিয়নের সদস্য মিলন প্রামাণিক বলেন, হামলার সঙ্গে আমি জড়িত ছিলাম না, তবে ওই সময় আমাদের কিছুই করার ছিল না। যারা হামলা চালিয়েছে তারা সশস্ত্র ছিল, আমরা বাধা দিলে নিজেরাই খুন হয়ে যেতাম। গত শনিবার দুপুরে চরগড়গড়ি পশ্চিমপাড়ায় গিয়ে দেখা যায়, কিছু বাড়িতে পাকা ভবন দাঁড়িয়ে আছে, কিন্তু দরজা জানালা নেই। টিনের বাড়িঘরের কিছুই আর অবশিষ্ট নেই। নষ্ট করে দেয়া হয়েছে নলকূপ, কেটে নেওয়া হয়েছে গাছপালা। বাড়িতে ফিরে হাহুতাশ করছেন পরিবারের সদস্যরা। বসতবাড়ি সবকিছু হারিয়েছেন দোয়াত প্রামাণিক ৬৫। তিনি বলেন, ভোটের পর আওয়ামী লীগের নেতারা পরিকল্পিতভাবে গ্রামটিকে সহিংস পরিস্থিতি তৈরি করেন। একের পর এক হামলা করা হয়। সংঘর্ষে একজন নিহত হওয়ার পর প্রথমে পুরুষেরা বাড়ি ছাড়েন, পরে হামলা চালিয়ে নারী, শিশু, বৃদ্ধসহ সবাইকে বাড়ি ছাড়া করা হয়। এখন সবাই নিঃস্ব ও পথের ফকির। আমাদের সাথে কারো বিরোধ ছিল না, ওরা অকারণে বিরোধ বাঁধাইছে। হামলা করে আমার হাত কাটে পঙ্গু বানাইছে, বাড়িঘরে সব লুটে নিয়ে গেছে। ইসাহাক প্রামাণিক হামলায় আহত ব্যক্তি। হামলায় গুরুতর আহত হয়েছিলেন ইসাহাক প্রামাণিক নামের এক ব্যক্তি। তিনি বলেন, আমাদের সাথে কারো বিরোধ ছিল না, ওরা অকারণে বিরোধ বাঁধাইছে, হামলা করে আমার হাত কাটে পঙ্গু বানাইছে, বাড়িঘর সব লুটে নিয়ে গেছে। আমরা এর বিচার চাই। গ্রামের বাসিন্দা কলেজ শিক্ষার্থী শামীম হোসেন বলেন, সন্ত্রাসীরা শুধু লুটপাট করেই ক্ষান্ত হয়নি, শিক্ষার্থীদের স্কুল কলেজে যেতে দেয়নি, পরীক্ষা দিতে দেয়নি, যেখানে যাকে দেখেছে সেখানেই মারধর করেছে। এ বিষয়ে পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান বলেন, চরগড়গড়ি পশ্চিমপাড়ার মানুষের একটাই অপরাধ, তারা বিএনপির সমর্থক। তাদের উপর যে নির্যাতন করা হয়েছে তা মানবাধিকার বিরোধী অপরাধের পর্যায়ে পড়ে। নতুন সরকারের কাছে আমি এই নৃশংসতার বিচার ও ক্ষতিপূরণ দাবি করছি। পাবনার অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ আলম প্রথম আলোকে বলেন, আমরা ঘটনাটি শুনেছি। ইতিমধ্যে অভিযোগ গ্রহণ করে থানা পুলিশকে আইনগত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় কোনো পুলিশ কর্মকর্তার গাফিলতি ও দোষ প্রমাণিত হলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।